Good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই যে দেখো আমিও সকাল সকাল আজকে মানে রান করতে চলে এসেছিলাম। তো আমাদের এখন রান করা হয়ে গেছে। আরও ওই যে দেখো পিছনে হাঁটতে হাঁটতে বিকাশ দা আসছে। এখন আমরা যে আমাদের পাকা রাস্তা মানে পিচের রাস্তা, এই যে দেখো সেই রাস্তার মধ্যেই এখন হাঁটছি, মানে ধরা হয়ে গেছে। আর আজকে ভাবলাম যে ভিডিওটা এখান থেকে শুরু করি। তো সারাদিনে আজকে সব কিছু শেয়ার করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওই যে দেখো পিছনে মানে বিকাশ দা আসছে, এই মাত্র মানে ধরা কমপ্লিট হলো, তাই একটু হাঁপাচ্ছি। তো চলো বন্ধুরা। তো এই যে দেখো বন্ধুরা আমি ওখান থেকে রান করে বাড়ি চলে এলাম। তারপরে এই যে দেখো শিল্পী এখন এই যে দেখো মুড়ি খাওয়ার তরকারি করবে, তো আলু কেটে রেখেছে। এই যে দেখো মানে আলুর তরকারি হবে মুড়ি খাওয়ার জন্য। এই যে দেখো তরকারি মানে রেডি করবে এখন, মানে আলু কাটা হয়ে গেছে। আর এই যে দেখো বন্ধুরা আমি যে কালকে রাতে আগের দিন ভিডিওতে দেখলে মানে এই বোর্ডটা এখানে লাগিয়েছি, এই যে মানে কোনো যদি দরকারে লাগে তো এখানে লাগিয়ে রাখছি। হ্যাঁ, আর এই যে মানে এখনও কারেন্টটা লাগানো হয়নি, তো এই যে কারেন্টটা এখন মানে এই যে খোলাই আছে, এই যে দেখো এখানে একটা জয়েন্ট আছে, এই জয়েন্টে লাগাবো, তো এখনই লাগিয়ে দেবো। তো কালকে মানে রাত মানে এটা রেডি করতে করতে মানে অনেক দেরি হয়ে গেছে, হ্যাঁ তার জন্য আর লাগাতে পারিনি। তো এখানে ব্ল্যাক টেপ ছিল না, হ্যাঁ বাড়িতে ব্ল্যাক টেপ রাখা ছিল না, তাই মানে দুটো জয়েন্টে প্লাস্টিক লাগিয়ে দিয়েছি। তো ওখানেও লাগাতে হবে, মানে ব্ল্যাক টেপ ছিল সেদিনকে, যে ব্ল্যাক টেপ ছিল না মানে শেষ হয়ে গেছিলো, অনেক দিন আগেই শেষ হয়ে গেছিলো। তো এই যে দেখো বোর্ডটা এখানে লাগিয়ে দিলাম, এই একটা পয়েন্ট বেরিয়েছে, তো এটাকে অফ করে দিতে হবে আগে লাগানোর আগে, মানে এটা একটা লাইটের তার, তো এটাকে অফ করে দেবো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে তোমরা শিল্পী তরকারি করছে, তোমরা তো দেখতেই পেলে। তো এই যে ফ্রেন্ডস দেখো মানে তারপরে আমি মুড়ি টুড়ি খেলাম, শিল্পী মুড়ি খাওয়া তরকারি হয়ে গেছিলো, তারপরে মুড়ি খেলাম। আর এই যে দেখো মা আজকে দেখো সকাল সকাল রান্না করে নিচ্ছে, মানে একদমই সকাল, মানে এত তাড়াতাড়ি তো রান্না করে না, মানে রান্না আমাদের খাওয়ার আগে হয়ে যায়, মানে একটা সময় হয়ে যায় কমপ্লিট, একটা সময় মানে আমরা কাজে যাই, কাজে থেকে এসে ভাত খাই, তো একটার মধ্যে অন্যদিন রান্না কমপ্লিট হয়ে যায়। তো আজকে মায়ের এখনই মানে 10টা বাজছে, পুরো পাক্কা 10টা, তো এখনই মায়ের রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ওই যে দেখো দেখো মানে লাস্ট এটা মানে রান্না হয়ে যাচ্ছে, ওটা মনে হয় টক হচ্ছে দেখে মনে হচ্ছে। তো অনেক কী কী রান্না হয়েছে আমি এখন জানি না। তো চল আজকে কিসের জন্য এত তাড়াতাড়ি রান্না হলো বলো তো, মানে আজকে আমি মানে বেরিয়ে যাব, মানে যে কাজের জন্য বলছিলাম তোমাদেরকে, তো তোমরা নিশ্চয়ই জানো শুনেছো, মানে পোর্টার আর্মি যেটা হয় সেটা মানে একটা লাইন আছে, সেখানে যাব, চেষ্টা করব খুব তো যেন কাজটা হয়, তোমরাও একটু আশীর্বাদ করো যেন কাজটা পেয়ে যায়। আর ভিডিও আমাদের জারি থাকবে, ভিডিও আমরা কন্টিনিউ করব, মানে সব কিছু শিল্পী এবার হ্যান্ডেল করবে, শিল্পী সামলাবে। তো শিল্পীকে সব শিখিয়ে দিচ্ছি, শিল্পীও সব মানে জানে, শিল্পী শিখে গেছে সব কিছুই, এডিটিং সব কিছু শিখে গেছে। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে তোমার আমাদের ভিডিওগুলো কিন্তু দেখো আর অবশ্যই সাপোর্ট করো। হ্যাঁ, তো আর এই যে দেখো মায়ের রান্না হয়ে গেল। আর এইদিকে দেখো শিল্পী বসে আছে এখন। ওই যে মানে আলোতে দেখা যাচ্ছে না যে গেটের মুখে। তো শিল্পীর মন খারাপ, বাড়ির সবারই মন খারাপ, হ্যাঁ মায়েরও মন খারাপ,
শিল্পী বেশি মন খারাপ।
শিল্পীর বেশি মন খারাপ মা বলছে। তো মন খারাপ করলে হবে, মানে কাজ তো করতে হবে কিছু।
বর চলে যাবে,
অনেক দিন ধরে বাড়িতে বসে আছি, সেই দুর্গা পুজোর সময় এসেছিলাম আমি, হ্যাঁ সেই যখন দুর্গা।
বর চলে যাবে।
তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে আমি চলে যাব, তো সারাদিনে সব কিছু শিল্পী আবার শেয়ার করবে। আমি এখন যাবো এক জায়গায়, মানে এত মানে রান্নাটা নেওয়া হয়নি কেন বলো তো, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, ডকুমেন্টসগুলো সব সাজিয়ে নিতে হয়েছিল, প্রচুর ডকুমেন্টস লাগবে। তো দেখি কখন বেরোবো, সব কিছু তোমাদেরকে বলেই যাব। আর বন্ধুরা তোমরা কিন্তু শিল্পীকে অবশ্যই সাপোর্ট করো, শিল্পী কন্টিনিউ ভিডিও করবে, যতটুকু পারবে তোমাদের শেয়ার করবে। তোমরা যেরকম করে আমাদের পাশে আছো সেরকম করে পাশে থেকো, হ্যাঁ অবশ্যই যেন পাশে থেকো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। যে দেখো বাড়ি থেকে আমি আবার চলে এসেছি, মানে কালকে তো কতগুলো জেরক্স করলাম দেখলে, তারপরে আজকে আবার অনেকগুলো জেরক্স করতে হবে, প্রচুর মানে জেরক্স আর জেরক্স, মানে সব জেরক্স। মানে কালকে স্কুলের ক্যারেক্টার সার্টিফিকেটটা মানে লাস্টে নিলাম, তো তার জন্য ক্যারেক্টার সার্টিফিকেটটা জেরক্স করা হয়নি। তো আবার এসেছি, এই দেখো বিকাশ দার আমি চলে এসেছি তাড়াহুড়ো করে। তো চলো জেরক্স করে নিই, তারপর আবার যাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো মানে এই যে দেখো বিকাশ আসছে, মানে জেরক্স করছি এখন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, শিল্পী এখন আমার ব্যাগপত্র মানে গুছিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো আমি আমার নিজে নিজে গোছানো দরকার, বেচারা ও আমার মানে সব সময় ব্যাগ আমার গুছিয়ে দেয় ও। তো এই যে দেখো সব ব্যাগপত্র গুছিয়ে দিল। তো এখন বেরোবো, মানে বিকেলের দিকে বেরোবো ভাবছি। তো তোমরা বন্ধুরা আশীর্বাদ করো যেন কাজটা আমার হয়ে যায়, না ঘুরে যেন না আসতে হয়। প্রচুর ছেলে হয়তো, তোমাদেরকে তো বললাম পোর্টার আর্মি, মানে হয়তো 1200 জন নেবে, হয়তো 20,000 15,000 ছেলে থাকে ওখানে, যেন তার মধ্যে আমি মানে 1200 জনের মধ্যে একজন হতে পারি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর শিল্পীকেও তোমরা অবশ্যই অনেক সাপোর্ট করো যেন অনেক ভালো করে ভিডিও বানাতে পারে। তো আমি কাজে যাই, আমিও মানে সব কিছুই দেখতে পারবো, মানে সব কিছুই দেখবো আমি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। তো এই যে দেখো বন্ধুরা, মা এই যে দেখো দিনের বেলায় রুটি করছে আজকে। তো তোমরা তো দেখলে কিছুক্ষণ আগে, মানে কিছুক্ষণ আগে বলতে সকাল 10টার দিকে রান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন দুপুরবেলা, মানে এখন কটা বাজে, 2:45। তো এখন 2:45, মানে এখন দুপুরবেলায় মানে রুটি করছে দেখো। মানে কিসের জন্য বলো তো, মা বলছে রুটি নিয়ে যাবি, রুটি আর তরকারি ট্রেনে কি খাবি। তো ট্রেনে মানে রাত্রে খাওয়ার জন্য রুটি, মা রুটি বানাচ্ছে যে মানে আমাকে দেওয়ার জন্য, মানে পার্সে মানে টিফিনে ভরে দেবে। দেখো রুটি তৈরি করছে আর আলুর দম তৈরি করেছে। আলুর দম করে কোথায় আছে এটা, তো আলুর দম করে রেখেছে। আর এই যে রুটি হচ্ছে, দেখো মা রুটি করছে এখন।
দেখো তো এখন মা তো খুব আশায় আছে যেন কাজটা হয়ে যায়, সবাই মানে সবাই আশাতে আছে যেন কাজটা হয়ে যায়, কষ্ট করে যা মাও কষ্ট করছে। তো মানে আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, মা এখনও ভাত খায়নি। হ্যাঁ, মা রুটিটা বলছে রুটিটা করি তারপর ভাত খাবো, মানে বিকেলে বেরোবো, তার জন্য আগে থেকে রুটিটা তৈরি করে রেখে দিচ্ছে, মানে হটপটের মধ্যে রেখে দেবে, গরমই থাকবে। তো চলো মা রুটিগুলো করে নিক। এই যে ফ্রেন্ডস দেখো, মানে আমি এখন বেরোবো, তখন রেডি হয়ে গেছি, গাড়িতে বসে আছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো আর শিল্পীকে অবশ্যই সাপোর্ট করো। আমি শিল্পীকে বলে দেবো সব কিছু, শিল্পী পারেও এমনিতে সব কিছু। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো আর সব কিছু সাপোর্ট করো। এখন টাটা বাই বাই, আসছি তো ঘুরে আসি, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। এখন দেখি কাজটা হবে কি না, তোমরা আশীর্বাদ করো, মানে সবারই মন খারাপ, তো দেখি এখন কাজটা হয় কি না। তো চলো যাই, আসছি।
আর এই যে দেখো বন্ধুরা, তো এখন টোটোতে চাপছে দেখো, আর বিকাশ দাও যাবে ওর সঙ্গে, মানে কাজের জন্যই যাবে আর কি, দুজনে একসাথেই যাবে। তো মানে খুব মন খারাপ করছে, কি করবো বলো। ওই যে দেখো চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে জানি না। তো মানে কাজটা যেন হয়ে যায়, তোমরা সবাই একটু আশীর্বাদ করো। তো চলে গেল।
হ্যালো বন্ধুরা, তারপরে দেখো এই যে রাত হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। মানে সেই দুপুর বিকেলবেলায় যখন ও চলে গেল তখন মানে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো তারপর আর ভিডিও নেওয়া হয়নি, মানে আর ভালো লাগছে না, ইচ্ছা করছিল না, তার জন্য আর নেওয়া হয়নি। আর এখন মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মারা ওই ঘরে শুয়ে পড়েছে, আর এই যে আমি এখন এই ঘরে শোবো। তো মানে ভিডিওর কাজটা করতে হবে না, মানে ও যতদিন ছিল ততদিন সব কাজই করে দিত, মানে আমাকে এইদিকে কোনো মানে চিন্তাই করতে হয়নি যে ভিডিও মানে এডিট করতে হবে বা ভিডিওর কিছু কাজ করতে হবে, মানে যতদিন ও ছিল ওই করে দিয়েছিল। কিন্তু মানে ও তো কাজে চলে গেল না, কাজে তো যেতেই হবে বলো। তো যাই হোক, এবার আমাকে একা একাই সব করতে হবে। আর কি বলতো, মানে কাজে গেছে, মানে কাজটা মানে যেন হয়ে যায়, তোমরা যেন একটু আশীর্বাদ করো যেন কাজটা হয়ে যায়। তো কাজে মানে কাজটা যেন হয়ে যায় সেই আশাতেই গেছে। তো চলো বন্ধুরা, তো আজকে ভিডিওটা এতটা পর্যন্তই, আবার অন্যদিন অন্য কোনো ভিডিওর সাথে তো মানে দেখা হবে আবার। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, সবাই ভালো থেকো।